গন্তব্য নওগাঁ জেলার আত্রাই উপজেলার কালীগ্রাম ইউনিয়নের পতিসর গ্রামে। এই পতিসর গ্রামে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত কাছারি বাড়ি। এবারের ভ্রমণ সঙ্গী চারজন। পতিসরের উদ্দেশ্যে যাত্রা শুরুর আগে চৌমুহনী বাজারে একত্রিত হই মোট চারজন। সকালের কুয়াশা ভেঙে তখন চারিদিকে সোনামাখা রোদ। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার আকাঙ্ক্ষায় রোদের তীব্রতা তখন ম্রিয়মাণ। চাপাপুর পেরিয়ে আবাদপুকুর, চা বিরতির জন্য একটু থামতেই হলো। খানিক সময় পর পতিসরের রবীন্দ্র কাছারি বাড়ির উদ্দেশ্যে আবারও যাত্রা শুরু হলো। ভ্রমণ সঙ্গীদের কথা তো বলাই হয়ে ওঠেনি। এবারের ভ্রমণ সঙ্গী দুপচাঁচিয়া প্রেস ক্লাবের সভাপতি গোলাম ফারুক, সাধারণ সম্পাদক কে.এম. বেলাল, সাহিত্য সম্পাদক মতিউর রহমান দেওয়ান পলাশ এবং কম্পিউটার অপারেটর আমিনুর রহমান। কোনো যাত্রা বিরতি ছাড়াই পৌঁছে গেলাম আত্রাই উপজেলার পতিসর গ্রামের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কাছারি বাড়ি। রবীন্দ্র যুগের স্থাপনা সেই কাঙ্ক্ষিত কাছারি বাড়ি পাশ কাটাতেই মনে অন্যরকম অনুভূতি কাজ করল। গর্বিত এই কালের সাক্ষীর দর্শনার্থী হতে পেরে বেশ পুলকিত বোধ করলাম আমরা। পুরানো ঐতিহ্যের সাথে যোগ হয়েছে প্রকৃতির সবুজ সম্ভাষণ। চারিদিকে চোখ বুলিয়ে সবুজের রূপের দ্যুতিতে মোহমায়ায় জড়িয়ে যেতেই হলো। এবার প্রবেশ করা হলো রবীন্দ্র কাচারি বাড়ির ভেতরে। অনুসিদ্ধাংশু মনের অধিকারী গোলাম ফারুক এবং কে.এম. বেলাল সহ আমাদের ভ্রমণ সঙ্গীরা সকলেই রবীন্দ্র যুগের শিল্পকর্ম সৃষ্টি বেশ ভালোভাবেই উপভোগ করতে লাগলেন। রবীন্দ্র শিল্পকর্ম আমাদের হৃদয়কে নাড়া দিল দারুণভাবে। শতাব্দী রেখা পেরিয়ে যাওয়া মহাকাল যেন এখানেই ঘুরপাক খাচ্ছে ক্ষণে ক্ষণে। দেখতে দেখতে জানিয়ে দিই রবীন্দ্র কাচারি বাড়ির কিছু কথা। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ ও জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের অন্যতম সদস্য দ্বারকানাথ ঠাকুর এ অঞ্চলে জমিদারি 1830 সালে কেনার পর 1890 সালে রবীন্দ্রনাথ ঠাকুর জমিদারি দেখাশোনার জন্য এ অঞ্চলে আসেন। পতিসর কাচারি বাড়িতে অবস্থানকালে রবীন্দ্রনাথ ঠাকুর বেশ কিছু কাব্য, গল্প ও প্রবন্ধ রচনা করেন। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল প্রাপ্তির পর সর্বশেষ 1937 সালে পতিসরে আসেন। বর্তমানে এখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন এবং মৃত্যুবার্ষিকীতে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। কাচারি বাড়ি থেকে বেরিয়ে আমরা চলে গেলাম পশ্চিম দিকে ডাক বাংলো এলাকায়। ডাক বাংলো এলাকার প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মোহগ্রস্ত করল মুহূর্তেই। পর্যটক এবং দর্শনার্থীদের জন্য এখানে রয়েছে বিশ্রাম এবং রাত্রি যাপনের ব্যবস্থা। খুঁটিনাটি জেনে নিলেন দুপচাঁচিয়া প্রেস ক্লাব সভাপতি গোলাম ফারুক এবং সাধারণ সম্পাদক কে.এম. বেলাল। এবার চোখ ফিরল রবীন্দ্র সরোবরের দিকে। কিছুটা পথ বেয়ে আমাদের যাত্রা শুরু হলো রবীন্দ্র পরিবারের অন্যতম স্থাপনা রথীন্দ্রনাথ ইনস্টিটিউশনের দিকে। বিদ্যালয়টি পুরানো ঐতিহ্যের সাক্ষ্য বহন করে এখনও ঠাঁই দাঁড়িয়ে। বিদ্যালয়টি দেখা শেষ করে আমাদের গন্তব্য এবার আত্রাই নদীর দিকে। এই আত্রাই নদীরই একটি শাখা নাগর নদ। আত্রাই নদীর খেয়াঘাটে একটি নৌকা দেখতে পেয়ে বেশ আপ্লুত হলেন দুপচাঁচিয়া প্রেস ক্লাবের সভাপতি গোলাম ফারুক। আর সকলকে সঙ্গে নিয়ে নৌকা ভ্রমণের মাধ্যমে এবারের মতো ইতি টানলেন পতিসরের রবীন্দ্র কাচারি বাড়ি পরিদর্শনের।